একজন মেয়ে, তার নাম হলো সুবা, ঢাকাতে এসেছিল মায়ের ক্যান্সারের চিকিৎসা করানোর জন্য। এসেই নাকি মেয়েটা গুম হয়ে গিয়েছে, নিখোঁজ হয়ে গিয়েছে। পুরো ফেসবুক তোলপাড়, মানুষজন পোস্ট করে করে পুরো ফেসবুকের নিউজ ফিড একদম লোড করে ফেলেছে, নিউজ ফিডে ঢুকা যায় না। মেয়েটা নিখোঁজ, গুম হয়ে গেছে। আজকের টাটকা নিউজ আমি পড়ে আসলাম, মেয়েটা আসলে নিখোঁজ হয়ে যায় নাই, বয়ফ্রেন্ডের হাত ধরে পালিয়ে গিয়েছিল। নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই? আচ্ছা, আপনি একটা জিনিস ভাবেন, এই মেয়েটা
একটা জিনিস ভাবেন, এই মেয়েটা
নিউজ হয়েছে, এই মেয়েটা নিখোঁজ হয়ে গিয়েছে।
নিখোঁজ হয়ে গেল
আমরা সবাই ভালোবাসার থেকে, দায়িত্ব থেকে পোস্ট করেছি।
বাসার থেকে, পোস্ট করে কি বের হলো,
আজকে কি বের হলো? যে মেয়েটা তার বয়ফ্রেন্ডের হাত ধরে পালিয়ে গিয়েছে।
পালিয়ে গিয়েছে।
এর দ্বারা আমাদের সমাজে ব্যাড ইফেক্ট কি পড়বে?
কি করবে,
আগামীতে একজন মেয়ে সত্যিকার অর্থেই গুম হয়ে যাবে, ধর্ষণের শিকার হয়ে, হত্যার শিকার হয়ে যাবে।
হয়ে যাবে, শিকার হয়ে যাবে।
বাংলাদেশের মানুষ ধোঁকাবাজির শিকার হওয়ার জন্য আগামীতে আর প্রতিবাদের ঝড় তুলবে না, ঠিক কিনা বলে? আর একটা জিনিস আমি আমার আব্বা জানদেরকে বলবো, আমার আব্বা জান, ও আব্বা জান, আপনার পায়ে আমার হাত, আপনার মেয়েটাকে আপনি স্কুলে একা পাঠাবেন না, একা পাঠাবেন না।
জিনিস আমি আমার আব্বা জানদেরকে, আমার আব্বা জান, পায়ে আমার হাত, পাঠাবেন একা
ওর বয়স 7-এ পড়ে, 8-এ পড়ে, ওর বয়স সর্বোচ্চ কত হবে? 12, 11 বা 13 সর্বোচ্চ বললাম। এই মেয়েটা রাস্তায় যাবে, টিকটকার ছেলেরা একে ইমপ্রেস করার ট্রাই করবে।
রাস্তায় যাবে, ছেলেরা
ছোট্ট মেয়ে তো, আবেগ একটু বেশি কাজ করবে। হতে পারে আপনার মেয়েটা অল্প বয়সে চরিত্রহীন হয়ে যেতে পারে, ঠিক কিনা বলে? আপনার মেয়ে স্কুলে যাবে, বাবা হিসেবে আপনি নিয়ে যাবেন, স্কুল থেকে আপনি নিজেই নিয়ে আসবেন।
স্কুলে যাবে, আপনি নিয়ে যাবেন, নিজেই নিয়ে আসবেন।
আপনার মেয়ে কলেজে পড়বে, আপনি নিজে নিয়ে যাবেন, নিজে নিয়ে আসবেন।
নিজে নিয়ে যাবেন, নিজে নিয়ে আসবেন।
নিজের মেয়ের দেখভাল করতে পারলে কোনো মেয়ে বাংলাদেশে ধর্ষিত হবে না, যুবক ভাইরা, ঠিক কিনা বলে?